ভাই, হ্যাঁ, কি তিনজন ছিল? কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি দয়ানগর পদ্মপুকুর, ভাবতা মসজিদের ইমাম।
তো কি করতে এসেছিল তোমরা?
আমরা
বন্ধুর সাথে এসেছিল।
গঙ্গা দেখবে বলে জোর করে ছেলেটা নিয়ে এলো।
তুমি হচ্ছে ইমাম?
আমি ইমাম।
আর ওই যে ছেলেটার নাম কি?
সাদেকুর রহমান।
বাড়ি কোথায় তার?
তার বাড়ি ভাবতা মোটা পাকুড়তলা।
দিয়ে তোমরা তিনজনে কি ওই কি মেরেছিল, তাই তো?
গঙ্গা দেখবা দেখবা বলে এলো।
হ্যাঁ, দিয়ে?
দিয়ে এক পা করে হাঁটতে হাঁটতে খানে গোসল করার পরে ও চলে গেলো, ডুবে যাচ্ছে। তাই বলে আমি যে ঝাঁপে ধরলাম, এত চেষ্টা করলাম, আমি পাঁচবার ডুবে চলে গেলাম, ঢেউ আটকাইতে পারলাম না, চলে গেলাম। এত চেষ্টা করে পানি খেয়ে খেয়ে কোনো রকম আটকাইতে পারলাম না, খুব।
আমিও তো এসেছি, কালকে আসছি।
তুই এসেছিলি?
হ্যাঁ, আমি এসে ঝড়ের দিকে।
ভিডিও করিসনি?
মোবাইলে আছে, এটা পালিয়েছিল সেদিকে। সেদিকে এর থেকে বেশি ঢেউ ছিল। সেদিকে ছিল ঢেউ।
এখন তো প্রথম, এরপরে আবার যারা নতুন মানুষগুলো আসবে, তারা কিন্তু আবার ওইরকমই হবে।
এই, টানো, টানো, গাড়ি টানো।
এই মর্মান্তিক দিনে তোমরা কেউ হই হট্টগোল করবে না। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, সবাই উপরে উঠে পড়ো, কেউ ভিড় জমায়েত করবে না। এখানে পুলিশ প্রশাসন আছে, তারা দেখে নেবে। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, তোমরা উপরে উঠে পড়ো। আগামীকাল থেকে এই ঘাটে নামা নিষেধ। আগামীকাল থেকে এই ঘাটে কেউ নামবে না। কাউকে যদি নামতে দেখা যায়, পুলিশ প্রশাসন তার প্রতি কঠোরভাবে আইন দেখা নেবে।
এই যে গঙ্গা আজকে কি করতে এসেছিলাম?
আমরা এখানে গা ধুতে এসেছিলাম।
কেন হঠাৎ করে?
হঠাৎ করে সবাই গা ধুচ্ছে, মোবাইলে ফেসবুকে দেখছি, তার জন্য গা ধুতে এসেছি আবেগে।
কি মনে হচ্ছে এটা?
এটা বিশাল ঝুঁকিপূর্ণ, মানে এখন একটু আগে ওই জায়গাটা করে একজন ডুবে মারা গেল ভাবদা বাড়িয়ে।
কিভাবে?
কীভাবে বলতে, ওরা গা ধুচ্ছিল, সবাই এদিকে গা ধুচ্ছে, ওরা ওই সাইডে গা ধুচ্ছে, ওদিকে মানে খাদ বেশি আছে ক্যানেলে, পুরা গঙ্গায়।
হ্যাঁ,
তো ওখানে যাওয়ার পরে ওরা তো তিনজন আলাদা করে গা ধুচ্ছিল, তিন চারজন ছিল ওরা, আমরা এদিকে ছিলাম। তো ওদের মধ্যে ছেলেটা সাঁতার জানে না, দিয়ে ব্যাস ও একটু বেশি দূরে চলে গেছিলো, দিয়ে ডুবে গেছে।
সেটা কি নাম ছিল? কোথায় বাড়ি?
ছেলেটার বাড়ি ভাবদা, নামটা আমি বলতে পারছি না, আমরা এদিকে ছিলাম।
এদিকে ছিলা? তুমি আজকে স্নান করতে সেখানে কত এত লোক কেন?
হ্যাঁ, এত লোক কেন? যখন আমরা এসেছি ওই 12:30টার দিকে, তখন এত লোক ছিল না। এই ডুবে যাওয়ার পরে মানে সবাই অয় হয়েছে, তো চারিদিক থেকে আরও লোকজন বেশি এসছে।
এসেছে। তোমার নাম?
হ্যাঁ, আমার নাম মমিন, বাড়ি সরুলিয়া মাদ্রাসার পাশে।
বাড়ি কোথায়? সবাইকে ডাকা হয়েছে। এ কোথায় এসছিস? আরে ওই জায়গাটা কি করতে এসছিস?
এখানে গা ধুতে এসেছি, এনজয় করতে এসেছি, এখানে সবাই আসছে তাই জন্য।
কেন খালতে এসছি কেন? কতগুলো লোক এসছে?
বহুত লোক এসে, 1000 লোক হবে, 2000 হবে।
তাই কতদিন এলি?
এটা ফার্স্ট টাইম এলাম স্টোরি দেখে।
তাই দিয়ে কেমন লাগছে?
হ্যাঁ, এনজয় হচ্ছে খুবই গাড়ির ওপরে।
এই যে অ্যাক্সিডেন্ট ঘটে গেল,
অ্যাক্সিডেন্ট ঘটে গেলে অ্যাক্সিডেন্ট ঘটবে, অ্যাক্সিডেন্টের মতন করলে লিমিটে চালাতে হবে, যেরকম পারবে ততটা চালাতে হবে।
তারা কোথায় চলে গেছিল?
গাড়ি লাগবে 500 সিসি চালাতে পারবে, 100 সিসি তাহলে তো পড়বে না। গাড়ি 500 সিসি লাইন দেবে, ড্রাইভারও 500 সিসি লাগবে।
ওরা কিসে ছিল?
ওরা কিসে ছিল আমরা জানছি না, আমরা এই মধ্যে ঢুকলো।
সাঁতার কাটছিল।
সাঁতার কাটছিল ওরা, হ্যাঁ ওরা সাঁতার কাটছিল, অন্যজনের গাড়ি এসে মেরেছে।
তোমার নাম?
নাম তো জানছি না। আমার নাম?
হ্যাঁ, বাড়ি কোথায়?
আমার নাম কিবরিয়া, বাড়ি বেলডাঙ্গা কাদিসা।
কালসা থেকে এখানে চলে এসছো?
হ্যাঁ।
এখন মানে কি মনে হচ্ছে এটা?
এখন এটা একটা দীঘার মতো মনে হচ্ছে, নিউ দীঘার মতো। দীঘাও গিয়েছি, ঘুরেছি। এটা বকখালির মতো মনে হচ্ছে, বকখালির মতন। দীঘা বললে ভুল হবে, এটা বকখালির মতন মনে হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা বেলডাঙ্গার জাস্ট
আলাপ করলো রে।
এখানে ঘুরতে এসছি, এইখানে মির্জাপুর মেলিনীপাড়ার ঘাটে।
কোথায়? কেন?
খুব এনজয় হচ্ছে। এটা দীঘার মতন সিনসিনা জায়গা এবং মধ্যবিত্ত গরিবের এটা একমাত্র গরিবের দীঘা, যেটা যাকে বলা যায়। বেলডাঙ্গার খুব সুন্দর জায়গা এটা, খুব ভালো লাগছে, আনন্দ উপভোগ করছে।
কতদিন থেকে চলছে?
আমরা এক সপ্তাহ ধরে আসছি, খুব সুন্দর লাগছে এখানে।
আজকে তো অ্যাক্সিডেন্ট ঘটলো, কি হলো?
অ্যাক্সিডেন্ট ঘটেছে, সে সাঁতার জানে না, দূরে দূরে গিয়েছে, তার জন্য সে নিজের দোষে মরেছে। এখানে পাবলিক কোনো দায় নাই এখানে।
তোমার নাম?
আসুন, আমার নাম ইব্রাহিম শেখ, মধ্যমপুর।
বাড়ি কোথায়? কোথায় কোথায় এসেছিলা?
এই তো গা ধুতে এসেছিলাম, গা ধুতে এসেছিলাম।
হ্যাঁ, গাড়ি দিতে?
হ্যাঁ,
এই যে এত ভিড়, কি বলবা?
এ কি বলো, দেখি খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমার বাড়ির ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি।
সবাই এসেছিল তোমরা সবাই একসাথে?
একটা বাচ্চা মরে গেল বলছে, এটা এটা অসুবিধা হলো।
বাড়ি কোথায়? বাড়ি এখানে?
বাড়ি আমাদের এখানে। হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন এরকম ভিড় হয়।
এখানে কি প্রতিদিন ভিড় হয়? তাই?
হ্যাঁ,
এটা কি মনে হচ্ছে এখানে? এটা কি মনে হচ্ছে?
এখানে এসে গাটা দেখলাম, ভালো লাগলো।
ভালো লাগলো দীঘা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে একটা ছেলে মারা গেল, কি বলবে?
ওটা নিয়ে আফসোস হলো একটু।
আপনার নাম?
আমার নাম নওয়ারুল শেখ, বাড়ি মির্জাপুর মাঠপাড়া ভাতের খামার।
বাড়ি?
এই যে এখানে এই যে ঘটনা, কি বলবেন?
এই ঘটনাটাই আমরা শুনলাম, বাড়িতে ছিলাম, আমার ভাবতে বাড়ি, আমি এমডি আকবর আলী। আমাদের ভাবতার কাবির হোসেনের ছেলে সাদিকুর নাম, ছেলেটার বয়স 14 বছর। আমাদের ওখানকার স্থানীয় ইমাম, ওনার নাম হচ্ছে কাবিল। উনি আজকে সঙ্গে করে দুজন ছেলে খুব ভালোবাসে আর কি, অল্প বয়স ছোট ছেলে সব আনন্দ করে গঙ্গায় গোসল করতে এসেছিলো। এসে এখানকার স্থানীয় লোক ওই ভিতরের দিকে যেতে নিষেধ করেছিল আর কি বাচ্চাটাকে, তবুও জোর করে গিয়েছে যেটা শুনলাম। তো ওই স্রোতের মধ্যে তলিয়ে যায় বাচ্চাটা, 14 বছর বয়স, সাদিকুর নাম। এবার আমাদের ইমাম সাহেব যথেষ্ট বাঁচানোর চেষ্টা করেছে, ইমাম সাহেবও নিজেও তুলে যাচ্ছিলো। যাই হোক, স্থানীয় লোকরা ওনাকে উদ্ধার করেছে।
আমরা বাঁচাইছি তুলে, আমাদের আরো লোক ছিল সাথে।
হ্যাঁ, ওনাকে হ্যাঁ স্থানীয় লোকরা উদ্ধার করেছেন। উনি খুব অসুস্থ, ওনাকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। তবে এখানকার যা পরিবেশ একবার দেখেন, এখানকার হাজার হাজার এখানকার স্থানীয় লোক তো দূরে থাকলেও গোটা বেলডাঙ্গার ছেলে, ইয়াং জেনারেশন সব এসে এখানে গোসল করতে এসে গোটা বেলডাঙ্গা এরিয়ার একদম পুরা ইয়ে কন্ট্রোল করা খুব মুশকিল। প্রশাসনে আমাদের মনে হয়, আমার মনে হয় বেলডাঙ্গার একাধ গাড়ি পুলিশ নিয়ে এসে এ কন্ট্রোল করতে পারবে না, র্যাব দরকার এখানে। দু দশটা র্যাব এসে যদি পিটানো হয় তাহলে আমার মনে হয় এটা ব্যবস্থা করা যাবে, নাহলে প্রতিদিন শুনলাম নাকি 6টা হলো এখানে এরকম দুর্ঘটনা। তবে ইয়া প্রতিদিনই ঘটবে। দেখেন একবার ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেখেন, হাজার হাজার লোক, বাচ্চা থেকে মহিলা থেকে শুরু করে দেখেন ওদিকে মহিলা গঙ্গার ওপরে চর পড়েছে, এর মধ্যে বাইক চালাচ্ছে, ট্র্যাক্টর চালাচ্ছে, এমনভাবে রিস্ক নিয়ে সব ইয়াং ছেলেপেলে কাজ করছে।
না, মহিলাই বাথরুমে বসে মহিলা আছে না।
প্রশাসনিক কোনো হেলদোল নাই। একটু প্রশাসনিক দিক দিয়ে আমি একটু রিকোয়েস্ট, আপনারা একটু খুব শিগগিরই একটা ব্যবস্থা করেন।
আপনার নাম?
আমার নাম এমডি আকবর আলী।
ওই ছেলেটা ওখানে ভিডিও করছিল, ভিডিও করতে করতে যেতে যেতে আমরা এই সামনে ছিলাম, দিয়ে ওখানে 8-10টা লোক ছিল, তারা চেঁচাইতে লেগেছে, কি হলো বলে আমরা দৌড়িয়ে গেলাম। দৌড়িয়ে যেয়ে দেখছি ওই ছেলেটা, যে ছেলেটা বাঁচাইতে গিয়েছিল ওই ছেলেটা দেখছি আমরা ভাসছে, কিন্তু যে ডুবে গিয়েছে তাকে আমরা দেখতে পাইনি। ওই ছেলেটাকে তুলিলে আমরা এই ছেলেটাকে, আমাদের সাথে আরেকটা ছেলে ছিল, সে যে ঝাঁপিয়ে পড়েছিল আগে গিয়েছিল, আমি একটু পিছিয়ে ছিলাম, আমি পৌঁছাইতে পারিনি, ওই ছেলেটা যে ঝাঁপিয়ে তুলেছিল।
তুলেছিল।
হ্যাঁ, আমার নাম মমিন শেখ, এই মির্জাপুর ভাদরি খামার।
আপনার নাম? বাড়ি কোথায়?
সালাম।
আপনার কোনো মায়া দয়া নেই ছেলের প্রতি। তারা নিজে উপর উঠে যাচ্ছে, বাচ্চাটাকে ছেড়ে দিচ্ছে। দেখেন কিরম বাবা। আবার কি অবস্থা দেখেন। বাবারই যদি ছেলের প্রতি মায়া না থাকে।
এই মর্মান্তিক দিনে তোমরা কেউ হই হট্টগোল করবে না। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, সবাই উপরে উঠে পড়ো, কেউ ভিড় জমায়েত করবে না। এখানে পুলিশ প্রশাসন আছে, তারা দেখে নেবে। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, তোমরা উপরে উঠে পড়ো। আগামীকাল থেকে এই ঘাটে নামা নিষেধ। আগামীকাল থেকে এই ঘাটে কেউ নামবে না। কাউকে যদি নামতে দেখা যায়, পুলিশ প্রশাসন তার প্রতি কঠোরভাবে আইন দেখে নেবে।
একটা বাবা সে উঠে যাচ্ছে, তারা 6 বছরের ছেলে গ্যাং গ্যাং করে সামনে যাচ্ছে। তার নিজের বাবার প্রতি খেয়াল না থাকে, পুলিশ কি করবে?
সমস্যা মেন গঙ্গাতে যাচ্ছে তো, ছেলেপিলে করতে করতে তার মনে চলে যাচ্ছে। এইটা যদি পুরোটাই থাকে সমস্যা না, ওই মেন গঙ্গায় যাচ্ছে যখন।
এই মর্মান্তিক দিনে তোমরা কেউ হই হট্টগোল করবে না। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, সবাই উপরে উঠে পড়ো, কেউ ভিড় জমায়েত করবে না। এখানে পুলিশ প্রশাসন আছে, তারা দেখে নেবে। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, তোমরা উপরে উঠে পড়ো। আগামীকাল থেকে এই ঘাটে নামা নিষেধ। আগামীকাল থেকে এই ঘাটে কেউ নামবে না। কাউকে যদি নামতে দেখা যায়, পুলিশ প্রশাসন তার প্রতি কঠোরভাবে আইন দেখে নেবে।
ওই পর্যন্ত চলে গেছে। ওই পর্যন্ত ছবি দেখাবো আমি। সব ওদিকে, এটা তো জল না। চর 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 এরকম হয়। ওই বাইক ফাইক নিয়ে হাঁটা। ওই সাইডে যাবে, তাই তো? বিডিও সাহেব এসছে? কোথায় কোথায় লোকেশন শেষ বললো, কথা হয়েছে?
আমরা এটা ফেমাস লোক।
এই মর্মান্তিক দিনে তোমরা কেউ হই হট্টগোল করবে না। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, সবাই উপরে উঠে পড়ো, কেউ ভিড় জমায়েত করবে না। এখানে পুলিশ প্রশাসন আছে, তারা দেখে নেবে। তোমাদেরকে দয়া করে বলা হচ্ছে, তোমরা উপরে উঠে পড়ো। আগামীকাল থেকে এই ঘাটে নামা নিষেধ। আগামীকাল থেকে এই ঘাটে কেউ নামবে না। কাউকে যদি নামতে দেখা যায়, পুলিশ প্রশাসন তার প্রতি কঠোরভাবে আইন দেখা নেবে।
ঠিক আছে, চালাও।
দেখো পায়ে পা দিচ্ছ।
সেই যে ওরা 1 কেজি ওজন আছে, পানিতে চুপ দিলে বসে থাকবে।